আহ জীবনে অনেক কষ্ট নিয়ে বাস করতেছি, বাঁচার কোনো আমার অপশন নাই। আমি হয়তো মারা গেলে আমার এই জীবনের কষ্টগুলো আমি মুছে ফেলতে পারবো। এই ধারণা নিয়ে আপনি কোনো কিছু করতেছেন বা করার নামই হচ্ছে সুইসাইড। তো দুনিয়াতে এই ক্ষণস্থায়ী দুনিয়াতে আপনি অল্প কিছু দিনের কষ্ট, এই যে কষ্টটা যে আপনার সারা জীবন থাকবে এমনটা কিন্তু নয়, আপনার কষ্ট দুদিন পর ঠিক হয়ে যাচ্ছে। তো আমরা এটা সামাল দিতে পারি না, তখনই আমরা সুইসাইড করি। আসলে কি জানেন, দুনিয়াটা তো ক্ষণস্থায়ী, অল্প দিনের কষ্ট, কিন্তু আপনি মরার পরে আপনি যে একটা দীর্ঘ মেয়াদি কষ্টের জীবন বেছে নিতেছেন, এটা কিন্তু আপনি ভাবেন না বা মাথায় নিতে পারতেছেন না, ওই অপশন থাকে না যদিও। তারপর চেষ্টা করবেন ভাই, এই দুই দিনের কষ্টের থেকে কি আপনার ওই সারা জীবন একটা জিন্দেগি আপনি কষ্ট উপভোগ করবেন, সেটা কি আপনার জন্য ভালো, না এই দুনিয়াতে দুই দিন কষ্ট করাটা ভালো? তো মিজানুর রহমান হুজুরে বলছিল একটা মাহফিলে যে আমরা কতটা বোকা, দুদিন, এক মাস, ছয় মাস, এক বছর কষ্ট আমরা সহ্য করতে পারি না, আমরা সুইসাইড করি। আমরা কতই বোকা, মরার পরে যে আমরা একটা জিন্দিগি কষ্ট উপভোগ করব, এটা কি আমাদের বুঝে আসে না? তো যারা এই চিন্তা ভাবনা করতেছেন বা অনেক কষ্টে আছেন, এই কথাটা ভাবেন, মরার পরে কিন্তু এক মানে যার কোনো কুল কিনারা নাই, কষ্টের শেষ নাই, শুরু আছে শেষ নাই। এই জীবনটা অনেক সুন্দর, এই জীবনটা সুন্দরভাবে উপভোগ করুন। ধন্যবাদ কথাগুলো শোনার জন্য, আপনাকে অনেক ধন্যবাদ। আর যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট তো করবাই অবশ্যই, শেয়ার করবা অবশ্যই, আরও ভালো কিছু বলার জন্য আমাকে উৎসাহ দিবা। ধন্যবাদ।